আচ্ছা বলেন তো, আমি আপনাকে একটা হাদিস বলি, সহিহ মুসলিমের দুইশো পঁচাশি নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? দুইশো পঁচাশি। এটা ফুয়াদ আব্দুল বাকি তার নাম্বার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী বর্ণনা করছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের সামনে দাঁড়িয়ে আছেন। ওই মসজিদ আপনার মসজিদ নয়, ওই মসজিদ আমার এলাকার মসজিদ নয়, ওই মসজিদ আপনার এলাকার মসজিদ নয়, ওটা হলো মসজিদে নববী। কি মসজিদ? আল্লাহর নবীর মসজিদ। আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, একজন বেদুইন আসলেন, মসজিদের ভিতরে প্রবেশ করলেন, দাঁড়ালেন। এরপরে তিনি মসজিদের ভিতরে প্রস্রাব করে দিলেন। সাহাবীরা রেগে গেল, সাহাবীরা থামাতে যাচ্ছিল। কি আসপর্দা, আমাদের সামনে আমাদের মসজিদে প্রস্রাব করে, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি মানা যায়? এই জন্য তারা থামাবার জন্য যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটকে দিলেন, সাহাবীরা জি থামো। কেন? ওকে প্রস্রাব করতে দাও, ওর যদি প্রস্রাব আটকিয়ে দাও তাহলে ও অসুস্থ হয়ে যাবে। আচ্ছা বলেন তো, প্রস্রাব করছে কোথায়? আপনার মসজিদে যদি কেউ প্রস্রাব করে আপনার কি লাগবে? কষ্ট লাগবে না? আপনি কি করবেন? দাঁত আমার যা হয় তা হয়, জেল হয় ফাঁসি হয়, ওটা পরে দেখবো, আগে ওকে পুঁতি, তাই না? ওর সাহস কত বড়, আমার মসজিদে প্রস্রাব করে, আমার মসজিদে দাঁড়িয়ে প্রস্রাব করে, এই সাহসটা কত, আপনি ওকে পুঁতে দিতে চাবেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে একজন বেদুইন প্রস্রাব করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো, ওকে প্রস্রাব করতে দাও, ওকে যদি আটকে দাও তাহলে ওর রোগ ব্যাধি হবে। এরপরে প্রস্রাব শেষ হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যাও এক বালতি পানি নিয়ে আসো। কিছু সাহাবী চলে গেল, এক বালতি পানি নিয়ে আসলো। এরপরে বলল, তোমরা পানিটাই প্রস্রাবের উপরে ঢেলে দাও। এরপরে ঢেলে দেওয়া হলো। এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বেদুইনটাকে বললেন, শোনো, এটা হলো আমাদের ইবাদতখানা, এখানে কোরআন তেলাওয়াত করা হয়, এখানে জিকির আজকার করা হয়, এখানে সলাত আদায় করা হয়, এখানে প্রস্রাব করা ঠিক হয় নাই, এটা হলো আমাদের ইবাদতখানা, এটা হলো রাসূলের আদর্শ।
মসজিদে প্রস্রাব করেছে, তার সাথে এটা তার আদর্শ, এটা হলো তার চরিত্র। আর আমরা সালাফি, আমরা আহলে হাদিস দাবি করি, কিন্তু আমাদের চরিত্র হিংসাত্মক। এক শ্রেণীর, সবার না কিন্তু। আপনারা খালি উল্টা পাল্টা বোঝেন, বলি একটা লেখেন আর একটা, বোঝেন নাই? শুধু বললেও বোঝেন না, আবার কিছু ইঙ্গিত দিলেও বোঝেন না। আপনারা উল্টা পাল্টা সবার একবার মাথার উপরে নিয়ে ফেলে দেন। তার মানে আমি আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, মানুষ ভুল করতে পারে, তবে তাদেরকে সংশোধন করতে হবে উত্তমভাবে। কিভাবে? উত্তমভাবে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আপনারা কষ্ট পেলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে কয়েকটা নসিহত করব। তার তিনটা নসিহত করার ইচ্ছা আমার আছে, নিয়ত আমার আছে। তার একটা নসিহত হলো আপনাদের কাছে আমার পক্ষ থেকে, আপনারা আপনারা আপনাকে নিজেরা নিজেকে আপনি মনে করবেন, আমি নিজের দিকে খেয়াল করবেন, আমি প্রত্যেকেই প্রত্যেককে নিরাপদ মনে করবেন না। কি মনে করবেন না? নিরাপদ। নিরাপদ মানে কি? আমি তো জান্নাতে চলে গেলাম। মা বোনেরা আপনারাও তাই মনে করবেন, নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন আমি তো জান্নাতে চলে গেছি, আমি তো নামাজ পড়ি, আমি তো হজ করি, আমি তো যাকাত দেই, আমি তো সিয়াম পালন করি, তাহলে তো আমি নিরাপদ, আমি তো জান্নাতে যাব, আমাকে কে ঠেকাবে? এ কথা আপনি মনে করবেন না। কেন? আপনার অবস্থা কি হবে এটা আপনার জানা নাই, তাই না? এই জন্য নিরাপদ মনে করবেন না। দলিল সহিহ বুখারী আন্তর্জাতিক ছাপা ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন তার ছাপা ছয় হাজার উনিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা রাবি, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদেরকে মুক্তি দিতে পারবে না। তোমাদের ইবাদত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের কর্ম তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের সালাত তোমাদের বাঁচাতে পারবে না, তোমাদের সিয়াম, তোমাদের যাকাত, তোমাদের হজ, তোমাদের জিকির আজকার, তোমাদের কোরআন তেলাওয়াত, যত ইবাদত আছে এগুলো তোমাদের বাঁচাতে পারবে না। আবার উল্টা বুঝিয়েন না, এটা কিন্তু হাদিস। লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের যত আমল আছে এগুলো তোমাদের বাঁচাতে পারবে না। তা আমাদের আমল তো এগুলাই, তাই না?
তো সাহাবীরা চালাক, ভয় পেয়ে গেলেন। তাই একজন সাহাবী চট করে আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনাকেও কি না? আমরা নাই বাঁচলাম না, আমরা নাই বিপদে পড়ে গেলাম, আমরা নাই ইবাদত দিয়ে বাঁচতে পারলাম না, তো আপনিও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না, আমিও বাঁচব না ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে। তবে শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। কিসের কারণে মুক্তি পেয়ে যাব? রহমত। এই জন্য সমস্ত মুহাদ্দিসিন কিরাম এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে তারা বলেছেন, আমল লাগবে, সালাত লাগবে, সাথে লাগবে রহমত, যাকাত লাগবে, সাথে লাগবে রহমত, সিয়াম লাগবে, সাথে লাগবে রহমত, হজ লাগবে, সাথে লাগবে রহমত, জিকির আজকার কোরআন তেলাওয়াত সাথে লাগবে রহমত। তার মানে রহমত ছাড়া কেউ বাঁচবে না কোনো আমলের মাধ্যমে। আমলও লাগবে, রহমতও লাগবে, ঠিক না? এই জন্য পরের বাক্য বললেন, সাদ্দিদু ওয়া কারিবু ওয়াগদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কসদাল কসদা তাবলুগু। তোমরা চেষ্টা করতে থাকো, তার মানে তোমরা আমল করবা না তা নয়, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায় এটা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা রাতে আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকো, আর মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা মানে কোরআনে যা আছে তা মধ্যম পন্থা, সুন্নায় যা আছে তা মধ্যম পন্থা, এটা পালন করো। ওয়াল কসদল কসদা তাবলুগু, তাহলে এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ জান্নাতে পৌঁছাবে। তার মানে ইবাদত লাগবে, সাথে কি লাগবে? মনে হয় আমার কথা বুঝতে পারেন নাই। ইবাদত লাগবে, সাথে কি লাগবে? রহমত। ইবাদতও লাগবে, রহমতও লাগবে। রহমত ছাড়া কেউ বাঁচতে পারবে না, কেউ মুক্তি পাবে না। জনে কয় একজন সালাফ বলেন, ওয়ালা আখিরাতু ইম্মা আফুল্লাহ আবিন নার, তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা তোমাদের আখিরাতে ক্ষমা করে দিবেন।
আমি তোমাকে মাফ করে দিলাম, যাও আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও আমি তোমাদের মাফ করে দিলাম, যাও আমি তোমাদের ক্ষমা করে দিলাম। এটা হলো আখেরাত। আল্লাহ তাআলা আখেরাতে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা যদি আখেরাতে ক্ষমা না করেন তাহলে জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। ওটা হলো আখেরাত। এখানে একটা কথা বলি, আমাদের মধ্যে কি এই গুণটা আছে? গুণটা কি? ক্ষমার গুণ। আমরা কিন্তু স্ত্রীকে স্বামী ক্ষমা করি না, স্বামী স্ত্রীকে ক্ষমা করি না, ভাই ভাইকে ক্ষমা করি না, বোন ভাইকে করে না, ভাই বোনকে করে না, বাবা মা সন্তানকে করে না, সন্তান বাবা মাকে করে না, ভাই ভাইকে করে না, প্রতিবেশী প্রতিবেশীকে করে না, বন্ধু বন্ধুকে করে না, একজন আর একজনকে ক্ষমা করে না। অথচ আল্লাহ তাআলার, অথচ সালাফ বলছেন যে আল্লাহ তাআলা আখেরাতটা ক্ষমার জায়গা, আল্লাহ আখেরাতে ক্ষমা করবেন, নতুবা জাহান্নাম হয় ক্ষমা, না হলে জাহান্নাম। তাহলে ক্ষমার গুণটা আমাদের থাকা জরুরি, তাই না? একজন আরেকজনকে ক্ষমা করতে হবে। কি করতে হবে? ক্ষমা। আপনাদের ঘটনা বললে রাগ করবেন? তারিখে দিমাশকে একটা ঘটনা আছে, আশি খণ্ডের এই কিতাব, এই কিতাবের মধ্যে একটা ঘটনা আছে। একদিন আমি পড়ে খুব অবাক হলাম। ঘটনাটা কি? একজন সালাফ হজ করতে যাচ্ছেন, আর হজ করার জন্যে তার কাছে কিছু মাল সামানা রয়েছে। হজ করতে গেলে, কোনো সফরে গেলে মাল সামানা লাগে না? টাকা পয়সা নিতে হয়, খাবার দাবার নিতে হয়, পোশাক পরিচ্ছদ নিতে হয়, এগুলো নিয়ে সফর করতে হয়। তাই তিনি ব্যাগ গুছিয়ে সফর করছেন। পথিমধ্যে যখন রাস্তায় চলে গেছেন, তখন একটা টকবগে যুবক দৌড় দিয়েছে, তার ব্যাগটা ছিনতাই করে নিয়ে চলে গেছে, অনেক দূর চলে গেছে। চলে যেতে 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 এক পর্যায়ে অন্ধ হয়ে গেছে, আর কিছু চোখে দেখে না, বসে পড়েছে। এরপরে কান্নাকাটি করছে। কিছু লোক তার কাছে আসলেন, এরপরে তাকে বললেন, কি ব্যাপার, আপনি কাঁদেন কেন? আমি কাঁদি কেন জানেন? আমার চক্ষু খোলা ছিল, আমি চোখ দিয়ে দেখতে পারতাম, কিন্তু এখন আমি অন্ধ হয়ে গেছি, আমি আমার চক্ষু দিয়ে দেখতে পারছি না। তাই আমার মনে হয় ওই লোকটা আমাকে বদদোয়া করেছে, আমি যার মাল ছিনতাই করেছি, তাই আমার চক্ষু নষ্ট হয়ে গেছে। আপনি আমাকে ওই লোকটার কাছে নিয়ে যান। বাকি সমস্ত লোক যারা ছিল তারা ওই অন্ধ লোকটাকে, ওই ছিনতাইকারীকে ওই লোকের কাছে নিয়ে গেল। এরপরে তার মাল সামানা ফিরিয়ে দিল। এরপরে ছিনতাইকারীর পক্ষ থেকে লোকজন বলতেছে, আপনি তাকে মাফ করে দেন, আপনি তাকে ক্ষমা করে দেন। কেন?
আপনি তাকে বদদোয়া করেছেন তাই অন্ধ হয়ে গেছে। তখন ওই লোকটা বসা ছিল, বসা অবস্থায় দাঁড়িয়ে গেছে। এরপরে চিৎকার করে বলছে, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, যখন এই যুবক আমার কাছ থেকে মাল সামানা নিয়ে ছিনতাই করে চলে গেছে, তখন সাথের সাথ আমি দুই হাত আসমানের দিকে উঠিয়েছি এবং আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি এই যুবককে মাফ করে দাও। মাফ তো আমি আগেই করেছি, এখন আর কি করে মাফ করব, মাফ তো আগেই করে দিয়েছি। তো কিছু লোকজন থাকে না, তো একজন আবার হঠাৎ করে জিজ্ঞেস করলেন, মাফ করলেন কেন? আপনি কেন মাফ করলেন? ও আপনার মাল ছিনতাই করেছে, আপনার অর্থ নিয়েছে, আপনার সম্পত্তি নিয়েছে, আপনার জামা কাপড় নিয়েছে, আপনার পথের সম্বল নিয়ে গেছে, আর আপনি ওকে মাফ করলেন মানে এটা হতে পারে? তখন ওই লোকটা বলতেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেউ যদি দুনিয়ায় কাউকে তাড়াতাড়ি মাফ করে তাহলে এর বিনিময়ে আল্লাহ আখেরাতে তাকে তাড়াতাড়ি মাফ করবে। তা আল্লাহ তাআলা আমাকে যেন আখেরাতে তাড়াতাড়ি মাফ করে দেয়, তাই আমি এই যুবককে মাফ করে দিয়েছি। কেন? এই যুবককে মাফ করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আখেরাতে মাফ করে দিবেন। শোনো, আমি হাদিস জানি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম প্রথম ব্যক্তি যে সবার প্রথমে জান্নাতে পা রাখবে, আমার আগে কেউ জান্নাতে পা রাখবে না। আমি হলাম প্রথম ব্যক্তি, আমার আগে জান্নাতে কেউ পা রাখবে না। আর আমি মুহাম্মদ বলছি, আমার উম্মতের যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত ফায়সালা না হবে, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না। আমি জান্নাতে যাব না কেন? আমার উম্মতের বিচার হয় নাই, আগে আমার উম্মতের বিচার হবে, তারপরে আমি জান্নাতে যাব। তখন আমার একটা কথা মনে পড়ে গেল। কি মনে পড়ে গেল? এই যুবকটা আমার মাল সামানা ছিনতাই করে নিয়েছে, তাহলে এই যুবকের সাথে আমার বিচার হবে, আমার ফায়সালা হবে, আর এই বিচারের জন্যে আমাকে অপেক্ষা করতে হবে, এই যুবককে অপেক্ষা করতে হবে, আল্লাহর দরবারে উপস্থিত হতে হবে। এই যুবকের নেকিগুলো আমাকে দিয়ে দেওয়া হবে, যদি শোধ না হয় আমার পাপগুলো তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, তাহলে যুবকটা ক্ষতির মধ্যে পড়ে যাবে। আর সবচেয়ে বড় গুরুত্ব কারণ, আমার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতে যেতে দেরি হবে, তাই আমি এই যুবককে মাফ করে দিয়েছি, আমার আর এই যুবকের বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে না। আপনি কি বুঝবেন মোহাব্বত? আপনি কি বুঝবেন ভালোবাসা? আপনি কি বুঝবেন আনুগত্য? আপনি কি বুঝবেন ইত্তেবা? এরা আল্লাহর নবীকে কলিজা দিয়ে ভালোবেসেছিলেন, তাই তারা ভাবছিলেন যে আমার জন্য আমার নবীর জান্নাতে যেতে দেরি হবে, যা আমি ওকে মাফি করে দিলাম।
তার মানে আখেরাত ক্ষমার জায়গা নতুবা জাহান্নাম।